6000 এমএএইচ ব্যাটারি, তিন ব্যাটারি সাইজের 6000 এমএএইচ ব্যাটারি। দেখেন কত কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, ফুল স্টিল বডি। দেখেন আমি যদি একটু দেখাই, ফুল স্টিল বডি, টপ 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 করে আওয়াজ। 3N 3SC। যারা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রাইস মূল্য মাত্র 1750 টাকা। তো যারা চাচ্ছিলেন যে কোয়ালিফুল একটি ফুল একটি লাইট, এই যে দেখেন আলোটা, হ্যাঁ, এই হচ্ছে অন্ধকারে আলো, দেখেন মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে তিন ব্যাটারি সাইজের একটি লাইট নিয়ে আসলাম। 6000 এমএএইচ ব্যাটারি, তিন ব্যাটারি সাইজের 6000 এমএএইচ ব্যাটারি, এবং বাংলাদেশে সর্বোচ্চ কম দাম দিব ইনশাল্লাহ মাত্র 1750 টাকা। ভাই প্রোডাক্টটা যদি একটু দেখাই, দেখেন কত কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, ফুল স্টিল বডি। দেখেন আমি যদি একটু দেখাই, ফুল স্টিল বডি, টপ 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 করে আওয়াজ পাচ্ছেন, দেখেন স্টিল বডি। এমনকি ভাই প্যাকেটটা হবে এইটা, হ্যাঁ প্যাকেটটা হবে এইটা, SF4913N 3SC। যারা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রাইস মূল্য মাত্র 1750 টাকা। তো এখানে একটা লাইট নেবেন ইনশাল্লাহ 4, 5, 6 ঘন্টা যারা মাছ ধরতে চাচ্ছেন ছোটর মধ্যে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা ভাই, হ্যাঁ যারা চাচ্ছিলেন যে কোয়ালিফুল একটি ফুল একটি লাইট, তো তাদের জন্য এই লাইটটি দেখেন। আমি যদি একটু লাইটের মধ্যে বাক্স মেরে দেখাই, এখন কিন্তু টোটালি একটি আলো আছে, যদি অন্ধকার করে দেখাই দেখবেন এখন পুরো অন্ধকার। হ্যাঁ এই যে দেখেন আলোটা, হ্যাঁ এই হচ্ছে অন্ধকারে আলো, দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা চাচ্ছিলেন যে এত সুন্দর কোয়ালিটি একটি লাইট দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা এমন কোয়ালিটি ফুল একটি লাইট না নিতে চাচ্ছেন। অনেক প্রবাসী ভাই আছেন যে ভাই একটা বিশ্বাসী সব খুঁজতেছেন, ইনশাআল্লাহ বিশ্বাসের আরেক নাম ইনসাফ ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ ইউসুফ, প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। আপনাদের সুবিধার ক্ষেত্রে ইনশাআল্লাহ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, প্রতারণা পা দিবেন না। প্রয়োজনে ডেলিভারি নেওয়ার আগে অবশ্যই, ডেলিভারি অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাকে একবার ভিডিও কলে দেখে তারপরে নাগাদ 150 টাকা ডেলিভারি চার্জ আপনি অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ। এতটুকু অনুরোধ করলাম আমি। আর প্রতারণা পা দিবেন না। আমাদের একটা নাম্বার হচ্ছে 01908155137। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। অবশ্যই যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে যারা ইচ্ছুক তারাই ইনশাআল্লাহ মেসেজ করবেন এন্ড ফোন করবেন। অযথা ভাই শুধু শুধু কষ্ট দিবেন না। আপনারা যারা না দিবেন শুধু শুধু ভাই ফোন দিবেন না, মেসেজ করবেন না। যারা নিতে ইচ্ছুক ভাই 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ইনশাআল্লাহ। উপরে আল্লাহ নিচে আমি সাক্ষী রেখে বলছি, আপনাদের আটানো মাইর যাবে না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।